ইমো অ্যাপসের একটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনার মেসেজের নিরাপত্তার জন্য দরকার। আপনি যে কাউকে মেসেজ দিছেন, এখন যদি সে চায় আপনার মেসেজগুলো স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড করতে পারে। এখন যদি আপনি একটা সেটিংস করে রাখেন তাহলে আর আপনার মেসেজগুলো স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না এবং আপনার মেসেজগুলো নির্দিষ্ট সময় পরে ডিলিট হয়ে যাবে। তো এই সেটিংসটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো আপনার ফোনে থাকা ইমো অ্যাপসে প্রবেশ করুন, এরপর প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে দিন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটার উপরে ক্লিক করে দিন, চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশনটার উপরে ক্লিক করে দিন। এখান থেকে প্রাইভেসি চ্যাট এই সেটিংসটা করার পর আপনার মেসেজগুলো ফোনে সেভ অথবা শেয়ার করতে পারবে না। তো এখন প্রাইভেসি চ্যাট এই অপশনটার উপরে ক্লিক করে দিন, এরপর ইনেবল অপশনে ক্লিক করে দিন। তো আপনি যাকে যাকে সিলেক্ট করতে চাচ্ছেন তার নামটা এখানে সার্চ করুন। আপনি যে কয়জনের সাথে এইভাবে প্রাইভেসি মেনটেন করে আপনি কথা বলতে চাচ্ছেন সার্চ করে সিলেক্ট করবেন। এরপর নিচেই দেখুন টিক বাটন, এই অপশনটার উপরে ক্লিক করে দিন। এখন আপনি এই আইডিতে প্রবেশ করুন। এই আইডিতে প্রবেশ করলে এখন কিন্তু স্ক্রিন রেকর্ডটা হবে না। তো এইখান থেকে আপনি যে মেসেজগুলো করবেন সেই মেসেজগুলো সে স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড কোনো কিছুই করতে পারবে না এবং শেয়ারও করতে পারবে না। তো এই সেটিংসটা আপনি চাইলে এখান থেকে বন্ধ করতে পারেন। বন্ধ করার জন্য আপনার এই নিচেই দেখুন ইনেবল প্রাইভেসি চ্যাট, তো এখান থেকে আপনি উপরের দিকে টান দিন। টান দেওয়ার পরে দেখবেন ডিসেবল প্রাইভেসি চ্যাট, এটার উপরে ক্লিক করে এটা ডিসেবল করে রাখতে পারেন। অথবা এটা বন্ধ করার জন্য এই চিহ্নটা যদি এখান থেকে ওঠে, এক্ষেত্রে বুঝে নেবেন যে তার সাথে আপনি যে কথাগুলো বলবেন সে কথাগুলো সে কোনো কিছুই সেভ করতে পারবে না। সো এটা বন্ধ করার জন্য প্রোফাইল আইকনের উপরে আবারও ক্লিক করে দিন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটার উপরে ক্লিক করে দিন, চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশনটার উপরে ক্লিক করে দিন, প্রাইভেসি চ্যাট এই অপশনটার উপরে ক্লিক করে দিন। এখন এটা যদি আপনি অফ করতে চান তো এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে দিন, এরপর রিমুভ অপশনে ক্লিক করে দিলেই এটা রিমুভ হয়ে যাবে। তো এইভাবেই আপনার প্রাইভেসি চ্যাট এর মাধ্যমে আপনাদের মেসেজগুলো নিরাপদ এবং সুরক্ষিত রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যেন পরবর্তীতে এই ভিডিওটা দেখে এই কাজটা সহজেই করে নিতে পারেন। এরকম নতুন এবং গুরুত্বপূর্ণ টেক ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন।